চাকরিজীবীদের একটা পরিচিত শব্দ যেটা হচ্ছে dossier. তো এই ডোসিয়ারটা আসলে কি এবং dossier কয় ধরনের হতে পারে এবং dossier কেন সংরক্ষণ করা হয় সেই বিষয়টা আমরা জানব। তো dossier হচ্ছে যে চাকরিজীবীদের একটা রেকর্ডপত্র, অর্থাৎ তার চাকরি জীবনে তিনি যা কিছু কার্যাদি সম্পন্ন করেছেন বা যা কিছু অর্জন করেছেন বা তার যে অর্জন সেগুলো রেকর্ড থাকে। এই রেকর্ডগুলো যেখানে রাখা হয় সেটাই হচ্ছে dossier. তো ডোসিয়ারের দুইটা পার্ট থাকে। প্রথম পার্টে সাধারণত বার্ষিক গোপনীয় যে অনুবেদন অর্থাৎ এসিআর পূর্বে বলা হতো, বর্তমানে সেটাকে গোপনীয় অনুমোদন শুধু সিআর বলা হয়। তো এই সিআর যে অংশে সংরক্ষণ করা হয় সেই অংশটা প্রথম অংশ, এবং এর যে দ্বিতীয় পার্টটা থাকে সেটা হচ্ছে গৌণ অংশ, অর্থাৎ যে অংশে তার অর্জনগুলো যেমন তার প্রশিক্ষণ, তার শিক্ষা অর্জন অথবা তার যদি কোনো ধরনের প্রাতিষ্ঠানিক যদি অর্জন থাকে সেগুলো সংরক্ষণ করা হয়ে থাকে। তো dossier সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সক্রিয় dossier এবং নিষ্ক্রিয় dossier. তো সক্রিয় ডোসিয়ারটায় মূলত যে ডোসিয়ারে কর্মকর্তা বা কর্মচারীর মূল বিষয় অর্থাৎ মূল কপিগুলো জমা থাকে, অর্থাৎ গোপনীয় অনুবেদন এবং অন্যান্য কার্যাদির বা অর্জনের যে কপি সেগুলো মূল কপি সংরক্ষণ থাকে, এটাকে সক্রিয় dossier বলা হয়। আর যে ডোসিয়ারে এর প্রতিলিপি বা কপি রাখা হয় সেটাই হচ্ছে নিষ্ক্রিয় dossier. সাধারণত dossier সংরক্ষণের মাধ্যমে একজন কর্মকর্তার সার্বিক মূল্যায়ন করা সম্ভব হয় এবং এগুলো পদোন্নতির ক্ষেত্রে এবং সার্বিক যে একজন কর্মকর্তার ইফিসিয়েন্সি এবং অন্যান্য যে বিষয়গুলো সেগুলো পাওয়া যায়। এজন্য dossier সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ কাজ। dossier সংরক্ষণের মাধ্যমে একজন নির্ধারিত dossier সংরক্ষণকারী কর্মকর্তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। dossier সংরক্ষণকারী তার দাপ্তরিক কাজের বাইরে গিয়ে এই dossier সংরক্ষণ করে থাকেন, এটা তাদের একটা বাড়তি একটা কাজ। তো আমাদের সকল চাকরিজীবীদের একটি গুরুত্বপূর্ণ যে অংশ সেটা হচ্ছে dossier। এই dossier সম্পর্কে যদি কোনো ধরনের কারো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানালে তার যথাযথ উত্তর দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।